তো আজকে সরস্বতী পূজার দিন তোমাদেরকে আবার একটা নতুন ব্লগে স্বাগত। তো আজকে সরস্বতী পুজো, তো আমরা সবাই রেডি হয়ে গেছি, সরি দুজন। আমরা যাচ্ছি হচ্ছে আজকে বিসি কলেজে খিচুড়ি খেতে।
আমি এটা একটু নিচে নামা, সেলফি খিচ্ছিস না।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে বিসি কলেজে খিচুড়ি খেতে, কারণ আমরা যত বছর কলেজে পড়েছি আমরা কোনোদিনও যাইনি খেতে, তাই আজকে যাচ্ছি। জানি না খেতে দেবে কিনা, লিখেছে তো সবাই জন্যই। আর কোথায় কোথায় ঘুরি সবই তোমরা দেখতে পাবে। তো আমার লুকটা হচ্ছে আমি একটা সাদা পরে নিয়েছি, পুরো সাদা প্যান্টও পরে নিয়েছিলাম, লাস্টে সাদা বাড়ি যাবো, তারপর আবার প্যান্টটা চেঞ্জ করে লেগিংস পরলাম। আর ও পরেছে হচ্ছে একটা জিন্স আর একটা কুর্তি, সরি সোয়েট গেঞ্জি, আর আমি পরেছি একটা সাদা রঙের কুর্তি।
সোয়েট গেঞ্জি।
চলো দেরি না করে যাওয়া যাক। আর মানে প্রতি বছর সরস্বতী পুজোয় বেরোতে বেরোতে অনেক লেট হয়ে যায়, এবছরই এত জলদি জলদি বেরোচ্ছি, তাও শুধুমাত্র ঝগড়ার কারণেই, নাহলে যাওয়া হতো না আজকেও কলেজে। কারণ কলেজে আমরা একবারই গেছি, তখন হচ্ছে বিকেলবেলা হয়ে গেছিলো। আর এই বছর
বিকেলবেলা না, কটা তিনটে সাড়ে তিনটে।
তিনটে সাড়ে তিনটে, এবারে আমরা একটু জলদি পৌঁছাতে পারবো। চলো ওখানে পুজোটা আশা করি দেখতে পারবো, কারণ এগারোটা পঁয়তাল্লিশে ওখানে আছে পুষ্পাঞ্জলি। চলে এসেছি আমরা চলে এসেছি এখন হচ্ছে কলেজে। এবারে অত শাড়ি পরে দেখছি না কাউকে, মানে একটু কমই আছে অন্যবারের তুলনায় শাড়ি পরা। কলেজে আমরা চলে এসেছি। কলেজের ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছিলো দেখতে। আর এখানে দেখতেই পাচ্ছ যাতে কেউ ফটো তুলতে ভিতরে ঢুকতে না পারে তার জন্য এই সুন্দর টুনি লাইটগুলো দিয়ে ডেকোরেশন করা ছিল, কিন্তু কেউ তো মানছিলই না, সবাই টুনি লাইটের পাশ দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছিলো আর ভিতরে ঢুকে ফটো তুলছিল। তো আমি তুলিনি, আর স্নিগ্ধা তো তোলেই না ফটো, বাদ দাও, আমিও তুলিনি, কারণ একটু খারাপ লাগছিলো দেখে সবাই ঢোকা দেখে। এবার তো আমরা খুঁজে পাচ্ছিলাম না কী করবো। এবার ও যাদের সাথে মানে ঘোরার কথা ছিল তারা তো কেউ আসেইনি। আর এখানে স্নিগ্ধা বসে বসে দেখো পুরো ভালো করে ঘুম দিয়ে দিয়েছে, আর আমি ঘুরে ঘুরে দেখছি, আর ও পুরো হাই তুলছে বসে বসে, কারণ ওর ঘুমানোর প্ল্যান ছিল। তারপর দেখছি ভিডিও করছি, দিয়ে আবার ঘুমটা ভেঙে গেল ওর। আমরা বসে আছি হচ্ছে কলেজের প্যান্ডেল, এখানে মানে আমার সঙ্গে আরও দুজন আসবে, তো তারা এখন আসেনি। তো আমি আর স্নিগ্ধা অনেকক্ষণই চলে এসেছি, তো ওয়েট করছি এখানে ওদের জন্য। এরপর আমরা এখানে ভোগ খাবো, তারপর অন্য কোথাও যাওয়ার প্ল্যান, কোথায় যাই দেখি। তারা আসবে, তারা সবাই চলে এসছে। তারপরে চলে আসার পর আমরা মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচুর সেলফি তুললাম, আর সেলফি তোলার পর যাচ্ছি ফাইনালি আমরা এখন খেতে। এই যে এগুলো হচ্ছে ওরা, ভালো করে দেখালাম না, জানি না ভিডিও চালাও আছে নিয়ে না, তাই মুখে দেখাইনি। হয়েছিল হচ্ছে পোলাও, আর যেটা দেখে আমি হয়ে গেছিলাম অজ্ঞান, কারণ ভেজিটেবল চপ, পোলাও, আলুর দম দেখে আমি ভাবছিলাম বিয়ে বাড়ির খাবার, ভাই কোথায় ভুল করে বিয়ে বাড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হেভি লাগলো, খিচুড়ির বদলে খেয়ে নিলাম পোলাও। আর এখন সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আড্ডা মারা হচ্ছে, অনেক বছর পর সবার সাথে এরকম একটা আড্ডা হলো।
আমাদের এখানে ভিডিও শুনে।
হ্যাঁ আসুন আসুন, এর সাথে প্রায় ছ বছর পর দেখা হলো।
নমস্কার দাদা।
রাস্তায় দেখা হলে চিনতে পারে না, শুধু ফেসবুক আর
এ আমি তোকে রাস্তায় কোনোদিন দেখিনি।
আমি দেখেছি।
তাহলে তুই তাহলে তুই কেন ডাকিস নি?
ডাকা হয়েছিল, তুই ডাকিস নি ওকে।
তুই তাহলে কেন চিনতে পারিস নি?
মেলাতে তো দেখা হয়েছিল, মেলাতে বলি না তখন কেমন আছিস, ওই কি
মেলাতে দেখা হলো।
তাই মেলা
যেন কি মেলা, ধর্ম ধর্মরাজ ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ, দাব
কোথায়?
ওইখানে হীরাপুরে ওখানে।
হীরাপুরে।
হ্যাঁ, ধর্মরাজ পুজো তো আমি যাইনি এই বছর হীরাপুর।
হ্যাঁ, এই বছরই তো।
হতেই পারে না, এবছর তো আমি নিজে ধর্মরাজ ঠাকুরের পাট ভোগটা কামাইছিলাম আমাদের।
আমরা বেরোচ্ছিলাম, তোরা ঢুকছিলি।
হ্যাঁ, সেই কি কোন একটা সেলিব্রিটি এসেছিল সেই দিনে।
এই এই বছর ধর্মরাজ পূজা আমি গিয়েছিলাম।
স্যারের একটা গুজি ধরে, স্যারের গুজি ধরে ফটো তুলে।
হ্যাঁ,
শাড়ির কুচি শাড়ি ফাড়ি।
রাস্তায় আমরা একটা প্যান্ডেল দেখতে পেয়েছি। এই প্যান্ডেলটা তো আমরা প্রতি বছরই দেখি। এখন এখানে পুজো শেষ হয়নি, তিনটে বাচ্চা, লাইটগুলো, তার সঙ্গে স্নিগ্ধা, হেভি লাগছে দেখতে। তো সেই দিন আর সরস্বতী পূজার দিন ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই চলে এলাম আমি হচ্ছে নেক্সট দিনে। নেক্সট দিনে এখানে আছে হচ্ছে ভাত ডাল, পান্তা ভাত, এর সঙ্গে ডাল, কি দারুণ কম্বিনেশন। তার সঙ্গে মাছ মাখা, এটা ছিল একটু নতুন। তার সঙ্গে ছিল সিজানো, তার সঙ্গে ছিল মাছের ঝাল, যেটা বানিয়েছিলাম আমি, সেটা তোমরা শর্ট ভিডিও একটা দেখতে পাবে। আর তার সঙ্গে ছিল বাঁধাকপির তরকারি। তো সব মিলিয়ে তো একদম জমে ক্ষীর হয়ে গেছিলো পান্তা ভাতের সঙ্গে। আর ওয়েদারটাও ছিল বৃষ্টি, তার জন্য খুবই ভালো লাগছিলো। তো এখানে সবাই খাচ্ছে, দেখে নাও। তো তোমাদের সবাইকে বাই বাই, টাটা, দেখাবে নেক্সট ব্লগে।